হওয়ার কারণ হচ্ছে মৌলিক কারণ তিনটি কারণ আছে। সেটা হলো, এক নম্বর হচ্ছে যে একটা জীবাণু সংক্রমক, আর সাথে যদি এটাকে আমরা মেইনটেইনিং কজ বলি, যে কোনো কারণে মানে অসুস্থ হওয়া, জীবাণু সংক্রমণের কারণে কিন্তু মানুষ অসুস্থ হয়, এটা একটা কারণ, অন্যতম একটা কারণ। দুই নম্বর হচ্ছে জীবনধারাগত কারণ, খুবই ইম্পর্টেন্ট ব্যাপার। আমি যত রোগ নিয়ে আলোচনা করেছি বা যত রোগ নিয়ে জানার চেষ্টা করেছি, প্রত্যেক রোগের অন্যতম একটা কারণ হচ্ছে এই জীবনধারাগত কারণ। জীবনধারাগত কারণটা কি, এটা অনেক ব্যাখ্যা বিশ্লেষণ করার ব্যাপার, তারপরে সংক্ষিপ্তভাবেই বলি। সেটা হচ্ছে যে খাদ্য, ঘুম, কাজ, অর্থাৎ লাইফস্টাইল যে ব্যাপারটা থাকে, এই কারণে কিন্তু মানুষ ব্যাপক পরিমাণে অসুস্থ হচ্ছে। আর তিন নম্বর যে কারণটা আছে সেটা হচ্ছে বংশগত বা জেনেটিক কারণ। অন্যতম একটা কারণ হচ্ছে, অর্থাৎ অধিকাংশ জটিল রোগগুলো কিন্তু এই বংশগত বা জেনেটিক কারণে হয়ে থাকে। এ ব্যাপারটা অনেকেই মানতে চায় না, কারণ হোমিওপ্যাথি ডাক্তাররা, আমরা যারা হোমিওপ্যাথিক প্র্যাকটিস করি, তারা রোগী আসলে আমরা জেনেটিক রোগগুলোর ব্যাপারে সন্ধান নেওয়ার চেষ্টা করি, জানার চেষ্টা করি তার বংশে কার কি রোগ আছে। অনেকেই বিরক্ত হন। তো এগুলো বড় রোগের প্রভাবে কিন্তু অনেক রোগ হয়ে থাকে।